আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে বাদশা জুলকার নাইন সম্পর্কে, বাদশা জুলকারনাইনের ঘটনা এবং ইয়াজুজ মাজুজের ঘটনা। পবিত্র কোরআনের আঠারোতম সূরা আল কাহাফ। কাহাফ মানে গুহা। এই সূরার আয়াত সংখ্যা একশো দশটি। মক্কায় অবতীর্ণ এই সূরা। গুহাবাসীদের বিবরণ স্থান পেয়েছে এই সূরাতে। এক আল্লাহভক্ত মহাপুরুষের সাক্ষাৎ এবং julkar nain ও ইয়াজুজ মাজুজের বিবরণও রয়েছে। সরল পথের আলোচনা করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে। জুলকার নাইন ছিলেন ন্যায়পরায়ণ ও সৎ বাদশা। তিনি পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত সফর করেছিলেন। দুই পর্বতের মাঝখানে তিনি এক জনগোষ্ঠীকে খুঁজে পান। তারা তার কাছে ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পেতে একটি দেয়াল নির্মাণের আবেদন জানায়। জুলকার নাইন কাজটি করে দিতে সম্মত হলেন। তিনি তার কাজ নিয়ে গর্ব দেখাননি। কোরআনে আছে, ওরা বলল, হে জুলকার নাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি তোমাকে করো এই শর্ত দেব যে তুমি তো আমাদের ও ওদের মধ্যে একটি প্রাচীর গড়ে দেবে? সে বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই ভালো, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও ওদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেব। তোমরা আমার কাছে লোহার তাল নিয়ে আসো। তারপর মধ্যবর্তী ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যখন লোহার ঢিপি দুটো পাহাড়ের সমান হলো, তখন বলল, তোমরা হাঁপের দম দিতে থাকো। যখন তা আগুনের মতো গরম হলো, তখন সে বলল, তোমরা গলানো তামা নিয়ে আসো, আমি তা ওর উপর ঢেলে দেব। এরপর ইয়াজুজ ও মাজুজ তা পার হতে পারল না বা ভেদ করতেও পারল না। জুলকার নাইন তখন বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, এখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে, তখন তিনি ওকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন। আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। সেদিন আমি ওদেরকে দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব, আর শিঙায় ফু দেওয়া হবে। তারপর ওদের সকলকেই একত্র করব। আর সেদিন আমি জাহান্নামকে প্রত্যক্ষভাবে উপস্থিত করব অবিশ্বাসীদের কাছে, যাদের চক্ষু আমার নিদর্শনের প্রতি ছিল অন্ধ, আর যাদের শোনারও ক্ষমতা ছিল না। সূরা কাহাফ আয়াত চুরানব্বই থেকে একশো এক। আবার সূরা শেষ হয়েছে বক্তব্য ও উপদেশ দিয়ে। কোরআনে আছে, যারা বিশ্বাস করেছে তারা কি মনে করে যে তারা আমার পরিবর্তে আমার দাসদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে?
আমি অবিশ্বাসীদের অভ্যর্থনার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। বলো, আমি কি তোমাদেরকে তাদের খবর দেব যারা কর্মে বড়ই ক্ষতিগ্রস্ত? ওরাই তারা পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা পঙ্গু নয়, যদিও তারা মনে করে তারা সৎকর্ম করছে। ওরাই তারা যারা অস্বীকার করে ওদের প্রতিপালকের নিদর্শনগুলো ও তার সঙ্গে ওদের সাক্ষাতের বিষয়। ওদের কর্ম তো নিষ্ফল, কিয়ামতের দিন ওদেরকে কোনো গুরুত্ব দেওয়া হবে না। জাহান্নামেই ওদের প্রতিফল। যেহেতু ওরা অবিশ্বাস করেছে এবং আমার নিদর্শনগুলো ও রসুলদের হাসি ঠাট্টা ব্যাপার হিসেবে নিয়েছে। যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের অভ্যর্থনার জন্য রয়েছে ফিরদাউসের উদ্যান, যেখানে তারা স্থায়ী হবে ও এর পরিবর্তে তারা অন্য কোনো স্থান কামনা করবে না। বলো, আমার প্রতিপালকের কথা, যদি সমুদ্র কালি হয় তবে আমার প্রতিপালকের কথা শেষ হওয়ার পূর্বেই সমুদ্র নিঃশেষ হয়ে যাবে। এর সাহায্যে এর মতো আরেকটি সমুদ্র আনলেও বলো, আমি তোমাদের মতোই একজন মানুষ। আমার উপর প্রত্যাদেশ হয় যে আল্লাহই তোমাদের একমাত্র উপাস্য। সুতরাং যে তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে ও তার প্রতিপালকের উপাসনায় কাউকে শরিক না করে। সূরা কাহাফ আয়াত একশো দুই থেকে একশো দশ। চারটি ঘটনা থেকে চার রকম পরীক্ষার কথা জানা যায়। আসহাবে কাহাফের ঘটনা থেকে ধর্মবোধের পরীক্ষা, দুটি বাগানের মালিকের ঘটনা থেকে সম্পদের উপর পরীক্ষা, হজরত মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম জ্ঞান সম্পর্ক থেকে এবং জুলকারনাইনের ঘটনা থেকে ক্ষমতা নিয়ে পরীক্ষা। প্রিয় দর্শক, যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।